Happy new year সবাইকে। আপনারা কি জানেন দু হাজার পঁচিশ সাল হতে যাচ্ছে মোবাইল জগতের এজ অফ আলট্রাস ইয়ার, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রায় সকল মোবাইল ব্র্যান্ড যারা ফ্ল্যাগশিপ ফোন লঞ্চ করতো তারা এবার আলট্রা এডিশনও লঞ্চ করবে। তো চলুন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে কোন কোন আলট্রা ডিভাইসগুলো মার্কেট প্লেসে হাইপ তুলতে চলেছে। প্রথমে যে ফোনটির কথা বলবো সেটির জল্পনা কল্পনা কিন্তু মোটামুটি দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে। আর কেনই বা হবে না, কারণ ফোনটি হলো Samsung Galaxy S twenty five Ultra. ফোনটিতে থাকছে স্ন্যাপড্রাগন এইট এলিট চিপসেট, ডিসপ্লেতে থাকবে six point nine inches two K L T P O dynamic AMOLED display, two hundred megapixel quad camera setup. এছাড়া আরও দারুণ সব আপগ্রেড এবং ফিচার্স থাকবে এই ফোনটিতে। এরপর যে ফোনটির কথা বলবো সেটা হচ্ছে মোটোরোলা এজ সিক্সটি আলট্রা। ফোনটির প্রসেসর হিসেবে থাকবে Snapdragon eight gen four chipset, থাকবে two hundred megapixel triple camera setup. এছাড়াও পেয়ে যাচ্ছেন মোটো স্টাইলাস প্রো সাপোর্ট। ফোনটি কিন্তু দু হাজার পঁচিশ সালের এপ্রিলের দিকে লঞ্চ হতে চলেছে। সবশেষে যে ফোনটির কথা বলবো সেটা হচ্ছে Xiaomi fifteen Ultra। Snapdragon eight Elite চিপসেটের সাথে ফোনটিতে থাকবে two hundred megapixel periscope camera sensor, থাকবে six point three six inches one point five K flat AMOLED display. Xiaomiর এই ফোনটি কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চের দিকে লঞ্চ হবে, আর লঞ্চ হলে মার্কেট প্লেসে এক ভূমিকম্প তুলবে। সো নতুন বছরের নতুন নতুন ফোনের সব আপডেট পেতে ফলো দিন আমাদের ফেসবুক পেজে অথবা চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। এছাড়াও যে কোনো ডিভাইস ও অ্যাক্সেসরি সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website mobile buzz B D dot com.